নমস্কার বন্ধুরা, আজ রেকর্ড করল সোনার দাম। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমার কারণে আজ বাংলার বাজারেও দাম কমতে দেখা গেল সোনার। আগামী দিনে স্বর্ণের দাম আরও সস্তা হবার কথা জানালেন বিশেষজ্ঞরা। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমলো সোনার দাম, বর্তমানে 1 vori sonar dam আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৯,১১৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৭২,৯২০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৯১,১৫০ টাকা। এবারে দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৯,৫৭১ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৭৬,৫৬৮ টাকা। আজ 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৯৫,৭১০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।